হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আমরা যারা পার্লারে যেয়ে হাজার হাজার টাকা খরচ করে ওয়্যাক্সিং করে থাকি, তাদের জন্য আজকে নিয়ে এসেছি সহজ একটি সমাধান। আমরা অনেক আপুরাই আছি যাদের শরীরে অনেক অবাঞ্ছিত লোম আছে, কিন্তু আমরা পার্লারে যে ওয়্যাক্সিং করতে ব্যথা পাই। আবার অনেক আপুরাই আছে ভয় পাই শেভিং করতে, যদি অনেক মোটা হয়ে হেয়ার ওঠে। সেই ক্ষেত্রে যারা হচ্ছে ওয়্যাক্সিংও করতে চান না, শেভিংও করতে চান না, একটা সহজ সলিউশন চান যেটা কোনো প্রকার ব্যথা ছাড়াই মাত্র 5 মিনিটের মধ্যে সমস্ত লোম দূর করে ফেলবে, তাদের জন্য হচ্ছে আমার আজকের ভিডিওটি। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিওতে আমি যে প্রোডাক্টটি সম্পর্কে জানাবো সেটা হচ্ছে ভ্যানিকা রিমুভাল হেয়ার স্প্রে। এই স্প্রেটি আমাদের বডির জন্য কতটুকু কার্যকরী, কিভাবে ব্যবহার করতে হয়, এটা কোথায় পাবেন, সম্পূর্ণ ডিটেলসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। চলুন শুরু করা যাক। এটা হচ্ছে ভ্যানিকা হেয়ার রিমুভাল স্প্রে। এটার কোয়ান্টিটি হলো 120 ml এবং এটা অনেক দিন পর্যন্ত ইউজ করা যায়। ভ্যানিকা স্প্রের কাজ হচ্ছে এটা সহজ, ব্যথামুক্ত ও খুব দ্রুত শরীরের যে কোনো লোম দূর করে ফেলে এবং এটা স্প্রে প্যাকেজিংয়ে আসায় এটা ইউজ করা অনেক বেশি ইজি হয়। এটা ব্যবহার করলে কোনো রেজার, ওয়্যাক্স বা পার্লারে যাওয়ার ঝামেলা লাগে না। এখন আসি এটা কোথায় কোথায় ব্যবহার করা যাবে। হাত, পা, আন্ডারআর্ম, ব্যাক, বডি যে কোনো জায়গায় নিরাপদে ব্যবহার করা যায়। অনেকেই আমরা আছি যারা হচ্ছে বিভিন্ন ধরনের শেভিং ক্রিম ইউজ করতে পারি না, অনেকের স্কিন ইরিটেশন হয়। এটাতে কিন্তু ইরিটেশনেরও কোনো ঝামেলা নেই। এটা স্কিনটাকে একদম খুব স্মুথলি একদম পুরো রুট থেকে হেয়ারটাকে খুব ভালোভাবে রিমুভ করে ফেলে এবং হাতটা ইনস্ট্যান্ট ব্রাইট লাগে। এটা হচ্ছে হাতটা ইনস্ট্যান্ট ব্রাইটেনিংয়ের জন্য এবং হাত থেকে সমস্ত লোম তুলে ফেলার জন্য অনেক ভালো একটা স্প্রে। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে পরিষ্কারভাবে বডি পার্টসটাকে রাখার পর ড্রাই করে নেওয়ার পর লোমের উপর স্প্রে করতে হবে। পর্যাপ্ত পরিমাণে স্প্রে করে নেবেন। স্প্রে করে নেওয়ার পর 5 মিনিট অপেক্ষা করতে হবে। 5 মিনিট পর দেখবেন লোমটা একদম নরম হয়ে খুলে চলে আসবে। তখন হচ্ছে এটার সাথে একটা স্প্যাচুলা দেওয়া থাকে, সেটা দিয়ে আস্তে আস্তে এটাকে উঠিয়ে ফেলবেন, কিংবা আপনারা চাইলে পরিষ্কার কোনো কাপড় দিয়েও এটাকে মুছে ফেলতে পারেন এবং সাথে সাথে পানি দিয়ে মুছে ফেলবেন, পানি দিয়ে ধুয়ে ফেলবেন। ইনস্ট্যান্ট দেখবেন আপনাদের লোম গায়েব হয়ে গেছে, ত্বক থাকবে স্মুথ ও মোলায়েম, সাথে আপনার কোনো ব্যথাও করবে না এবং খুব ইজিলিও কিন্তু লোমটা উঠে যাবে। এটাকে মেয়ে এবং ছেলে উভয় ব্যবহার করতে পারবে। সো যারা ওয়্যাক্স বা শেভ করতে চান না, সহজে লোম দূর করতে চান, তাদের জন্য এটা খুব ভালো একটা অপশন। আপনারা যারা অথেন্টিক এই প্রোডাক্টটি কিনতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন হচ্ছে গ্ল্যাম্বিয়েন্স ফেসবুক পেজে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।